ও দুনিয়ার মুসলমান, নবীকে কেমন ভাবে ফলো করতেন? একজন ছোট্ট সাহাবী বেলাল যখন ফজরের আজানের সময়, বেলাল যখন প্রত্যেক দিন আজান দেয়, প্রত্যেক দিন আজানের সময় বেলাল আজান দিয়ে মানুষ ঘুম থেকে উঠে মসজিদে রওনা হয়। এই বেলাল যখন হঠাৎ করে আজানের শব্দগুলি দেয়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হঠাৎ করে বেলাল যখন হাইয়া আলাল ফালা বলিয়া, এই না বলিয়া হাইয়া আলাল জিহাদ শব্দটুকু ব্যবহার করলেন। এই দেখিয়া একজন মহিলা তার 7 বছরের একজন বালক সন্তানকে নিয়ে যখন এই কথা শুনলেন, বেলাল বললেন হাইয়া আলাল জিহাদ, এসো কে কে আছো যুদ্ধের ময়দানের জন্য নাম লিখাইয়া যাও। এই মহিলার চোখ থেকে পানি বের হয়ে যায়, চোখের পানি এমন বের হয়ে যায়। এ মায়ের 7 বছরের নাবালক সন্তান মাকে ডেকে ডেকে বলেন, ওগো মা, তোমার চোখে কেন পানি গো পানি মা? মা বলল, গো বেলাল, ও আমার সন্তান, প্রত্যেক দিন বেলাল যখন আজান দেয় বলে হাইয়া আলাল ফালা, কিন্তু আজকে আজানের শব্দের ভিতরে বললেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। বেলাল বলতেছেন, কে কে আছো নবীর জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিবা? নবীকে যদি ভালোবাসতে চাও তাহলে নবীর আদর্শের প্রতি নবীর ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নামগুলি লিস্টি করে যাও। ও গো মা, তাহলে এই কথা, তাহলে তোমার চোখে কেন পানি? ওগো সন্তান, পানি এই জন্য বেলাল যে বললেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লোক দিতাম, কিন্তু তোমার বাবা তো অনেক দিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার তো ঘরের ভিতরে এমন কোন উপযুক্ত সন্তান নাই যাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো। তুমি ছাড়া তো আমার কেউ নাই যে আমি যুদ্ধের ময়দানে পাঠাইতে পারবো। কিন্তু বাবা গো, আমার মনে বড় আশা, আমি একজন মুজাহিদের মা যেন হইতে পারি, আমি একজন মুজাহিদের স্ত্রী যেন হইতে পারি।
কিন্তু আমার স্বামী নাই, আমার ঘরে কোনো উপযুক্ত সন্তান নাই যাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাইতে পারবো। তুমি তো 7 বছরের বালক, কিন্তু বেলালের কথা তো আমি রাখতে পারবো না, কেমনে কাকে পাঠাইব? ও সন্তান ডেকে ডেকে বললেন, ওগো মা, চোখের পানি মুছে ফেলো, আমি 7 বছরের বালক সন্তান তোমাকে কথা দিলাম, নবীর ময়দানে আমাকে নিয়ে যাও, আমি তাদের সঙ্গে আমি 7 বছরের বালক হয়ে যুদ্ধের ময়দানে যাব, তবু আমি তোমাকে মুজাহিদের মা বানাইয়া ছাড়ব। এই শিশু সন্তানকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে সকালবেলায় ফজরের পর যখন মানুষের যুদ্ধের ময়দানে কারা যাবে তাদের নামগুলি লিস্টি করতেছেন সাহাবায়ে কেরামগুলি, একের পর এক লম্বা লাইনের ভিতরে একজন করে ঠিকানা দিয়ে নাম লিস্টি করতেছে যে তুমি যুদ্ধের ময়দানে যাবে। অমুক সময় দেখে লম্বা লাইনের ভিতরে এক মহিলা তার শিশু ওই 7 বছরের বালক সন্তানকে দাঁড়ানো অবস্থায় এখানে দাঁড়ানো। সাহাবায়ে কেরামরা বললেন, ওগো মা, এখানে তো কোনো মহিলাদের লাইন নয়, এখানে পুরুষদের লাইন। ওগো মা, তুমি এখানে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কেন দাঁড়াইলা? এখানে তো কোনো মহিলা যাবে না, এখানে তো যাবে পুরুষ সন্তানগুলি। মহিলা বলল, সাহাবায়ে কেরাম, আমি তো যাব না, আমার একজন পুরুষ সন্তান আমার সঙ্গে উপস্থিত 7 বছরের বালক। ওগো মা, এই যুদ্ধের ময়দানে নবীজি বলে দিয়েছেন উপযুক্ত মানুষ ছাড়া যুদ্ধের ময়দানে যাওয়া যাবে না। কিন্তু গো মা, তোমার সন্তান তো নাবালক একজন সন্তান, তাকে যুদ্ধের ময়দানে যাওয়া নিষেধ, তাকে তো নেওয়া যাবে না। ও গো মা, তুমি চলে যাও। মায়ের চোখ থেকে পানি বের হয়ে গেল, কিভাবে সম্ভব মুখকে সন্তানকে দেওয়ার যায়? কিন্তু সাহাবায়ে কেরাম নিষেধ করে বললেন, ওগো মা, তুমি চলে যাও, তোমার সন্তান বড় হইলে নিয়ে আসবা যুদ্ধের ময়দানে। এই কথা হঠাৎ করে বিশ্ব নবীর কানে চলে গেলেন। বিশ্বনবী বললেন, ও সাহাবায়ে কেরাম, এখানে কি হচ্ছে? সাহাবায়ে কেরামরা বললেন, ওগো নবীজি, দেখেন তো এই মহিলা 7 বছরের বালককে নিয়ে যুদ্ধের ময়দানে নাম লেখানোর জন্য আসলো।
দেখেন তো এই মহিলা 7 বছরের বালককে নিয়ে যুদ্ধের ময়দানে নাম লেখানোর জন্য আসলো।
আমরা কত করে বললাম, কিন্তু এই মা তো শুনে না।
আমরা কত করে বললাম, কিন্তু এই মা তো শুনে না।
নবীজি বললেন, ওগো মা, তুমি চলে যাও, তোমার এই 7 বছরের বালককে নেওয়া সম্ভব হবে না গো মা।
নবীজি বললেন, ওগো মা, তুমি চলে যাও, তোমার এই 7 বছরের বালককে নেওয়া সম্ভব হবে না গো মা।
তোমার সন্তান যখন বড় হয়ে সাবালক হয়ে যাবে, আমি নবীজি কথা দিলাম তোমার সন্তানকে আমি যুদ্ধের ময়দানে নিয়ে যাইব।
তোমার সন্তান যখন বড় হয়ে সাবালক হয়ে যাবে, আমি নবীজি কথা দিলাম তোমার সন্তানকে আমি যুদ্ধের ময়দানে নিয়ে যাই।
মায়ের চোখ থেকে পানি বের হয়ে যায়।
মায়ের চোখ থেকে পানি বের হয়ে যায়।
মা বললেন, ওগো নবীজি, আমার সন্তান নাবালক, আমি জানি আমার সন্তান নাবালক গো নবীজি, কিন্তু যুদ্ধের ময়দানে আমার এই নাবালক সন্তানটাকে হলেও আপনি নিয়ে যান।
মা বললেন, ওগো নবীজি, আমার সন্তান নাবালক, আমি জানি আমার সন্তান নাবালক গো নবীজি, কিন্তু যুদ্ধের ময়দানে আমার এই নাবালক সন্তানটাকে হলেও আপনি নিয়ে যান।
যখন আপনার শরীরে কোনো কাফের মুশরিকেরা আঘাত করতে চাইবে, আপনার শরীরে যখন আঘাত করতে চাইবে, আমার এই শিশু 7 বছরের সন্তানকে আপনি ডাল বানাইয়া কাফের মুশরিক বেঈমানদের সামনে, তরোয়ালের সামনে রেখে দিবেন।
যখন আপনার শরীরে কোনো কাফের মুশরিকেরা আঘাত করতে চাইবে, আপনার শরীরে যখন আঘাত করতে চাইবে, আমার এই শিশু 7 বছরের সন্তানকে আপনি ডাল বানাইয়া কাফের মুশরিক বেঈমানদের সামনে, তরোয়ালের সামনে রেখে দিবেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
এই 7 বছরের বালক সন্তানকে তরোয়ালের সামনে রেখে দিবেন, আমার 7 বছরের সন্তান টুকরা টুকরা হয়ে যাবে, তবুও নবী আপনি যেন জীবিত থাকেন।
এই 7 বছরের বালক সন্তানকে তরোয়ালের সামনে রেখে দিবেন, আমার 7 বছরের সন্তান টুকরা টুকরা হয়ে যাবে, তবুও নবী আপনি যেন জীবিত থাকেন।
কেননা এই দুনিয়ার জমিনে বাবা মা স্ত্রী সন্তানের চেয়েও নবীর ভালোবাসা সবার আগে থাকা লাগবে, না হলে মুসলমান আমরা খাঁটি নবীর উম্মত হতে পারবো না।
কেননা এই দুনিয়ার জমিনে বাবা মা স্ত্রী সন্তানের চেয়ে নবীর ভালোবাসা সবার আগে থাকা লাগবে, না হলে মুসলমান আমরা খাঁটি নবীর উম্মত হতে পারবো না।
ওই মহিলার হাজার সন্তানও যদি হয়, তাহলে নবী কেমনে বেঁচে থাকবে?
ওই মহিলার হাজার সন্তানও যদি হয়, তাহলে নবী কেমনে বেঁচে থাকবে?
তার এই শিশু সন্তানকে যুদ্ধের ময়দানে নয়, তরোয়ালের সামনে দিতেও রাজি, তবু নবী ভালো থাকুক।
তার এই শিশু সন্তানকে যুদ্ধের ময়দানে নয়, তরোয়ালের সামনে দিতেও রাজি, তবু নবী ভালো থাকুক।
এই হলো মুসলমানের ভালোবাসা।
এই হলো মুসলমানের ভালোবাসা।
কেমন ভালোবাসা বন্ধু!
কেমন ভালোবাসা বন্ধু!
যদি ভালোবাসা হয় আপনার আমার মতো মুখে মুখে বেড়াই, কিন্তু দেখা যায় আমলের বেলায় শূন্য হয়ে যায়।
যদি ভালোবাসা হয় আপনার আমার মতো মুখে মুখে বেড়াই, কিন্তু দেখা যায় আমলের বেলায় শূন্য হয়ে যায়।
আমলের বেলায় দেখা যায় উল্টা পথে বেড়ায়।
আমলের বেলায় দেখা যায় উল্টা পথে বেড়ায়।
আমলের পথে চললে আমরা শয়তানের পথে বেড়াই।
আমলের পথে চললে আমরা শয়তানের পথে বেড়াই।
আমরা যখন নবীর আদর্শের পথে চলবো, আপনার আমার কাজে কর্মের স্বার্থে আঘাত লাগলে নবীর কাজ ছেড়ে দেই, আমরা শয়তানের পথে পরিচালিত হয়ে যাই।
আমরা যখন নবীর আদর্শের পথে চলবো, আপনার আমার কাজে কর্মের স্বার্থে আঘাত লাগলে নবীর কাজ ছেড়ে দেই, আমরা শয়তানের পথে পরিচালিত হয়ে যাই।
এই মুসলমান হয়ে নবীর সাথে জান্নাত পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন?
এই মুসলমান হয়ে নবীর সাথে জান্নাত পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন?
এই 7 বছরের বালক, এই মা যখন বললেন, ওগো মা তুমি চলে যাও, মায়ের মনে কষ্ট নিয়ে শিশু সন্তানকে ওখান থেকে নিয়ে চলে এলেন।
এই বালক, এই মা যখন বললেন, চলে যাও, মায়ের মনে কষ্ট নিয়ে শিশু সন্তানকে ওখান থেকে নিয়ে চলে এলেন।
ওখান থেকে নিয়ে কয়েক কদম চলে এসে ওই সন্তানটুকু তার কোল থেকে নেমে দৌড় দিয়ে নবীজির দরবারে হাজির।
ওখান থেকে নিয়ে কয়েক কদম চলে এসে ওই সন্তানটুকু তার কোল থেকে নেমে দৌড় দিয়ে নবীজির দরবারে হাজির।
ওগো নবীজি, আমি আমার মায়েকে আমি কথা দিয়েছি, আমি একজন শহীদের মা বানাইয়া ছাড়ব।
ওগো নবীজি, আমি আমার মায়েকে কথা দিয়েছি, আমি মা বানাইয়া ছাড়ব।
ওগো নবীজি, আমাকে আপনি নিয়ে যান।
আমাকে আপনি নিয়ে যান।
ছোট্ট কালে মায়ের কাছ থেকে আমি শুনতাম, যখন কোনো মানুষ লাকড়ি দিয়ে পাক করার জন্য লাকড়ি জ্বালায়, আগুন ধরায়, চুলার ভিতরে কিন্তু প্রথমে সব লাকড়িগুলি কিন্তু দেয় না, অল্প লাকড়ি দিয়ে আগুনটা ধরায়, তারপরে ওই আগুনটা ধরলেই বেশি বেশি লাকড়ি দেয়, তারপরে জ্বলন্ত আগুনের পরিণত হয়।
ছোট্ট কালে মায়ের কাছ থেকে আমি শুনতাম, যখন কোন মানুষ লাকড়ি দিয়ে পাক করার জন্য লাকড়ি জ্বালায়, আগুন ধরায়, চুলার ভিতরে কিন্তু প্রথমে সব লাকড়িগুলি কিন্তু দেয় না, অল্প লাকড়ি দিয়ে আগুনটা ধরায়, তারপরে ওই আগুনটা ধরলেই বেশি বেশি লাকড়ি দেয়, তারপরে জ্বলন্ত আগুনের পরিণত হয়।
ওগো নবীজি, আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি, আমি ওকে যুদ্ধের ময়দানে আপনি নিয়ে যান।
ওগো নবীজি, আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি, আমি ওকে যুদ্ধের ময়দানে আপনি নিয়ে যান।
প্রথমে যখন যুদ্ধের ময়দান শুরু হয়ে যাবে, আমি ওই প্রথম লাকড়ির মতো আগুন ধরানোর জন্য যখন আগুনের প্রয়োজন হয়, যুদ্ধের ময়দান যখন শুরু হয়ে যাবে, আমি এই ছোট্ট সাহাবিকে তরোয়াল দিয়ে সামনে প্রেরণ করে দিবেন, আমি আগে শহীদ হব, তারপরে আপনারা যুদ্ধের ময়দান শুরু করবেন।
প্রথমে যখন যুদ্ধের ময়দান শুরু হয়ে যাবে, আমি ওই প্রথম লাকড়ির মতো আগুন ধরানোর জন্য যখন আগুনের প্রয়োজন হয়, যুদ্ধের ময়দান যখন শুরু হয়ে যাবে, আমি এই সাহাবীকে তরোয়াল দিয়ে সামনে প্রেরণ করে দিবেন, আমি আগে শহীদ হব, তারপরে আপনারা যুদ্ধের ময়দান শুরু করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি এই কথা শুনিয়া চোখে পানি ধরে রাখতে পারলেন না।
নবীজি এই কথা শুনিয়া চোখে পানি ধরে রাখতে পারলেন না।
এমন সময় আসমান থেকে আল্লাহ পাকের কুদরতি জিব্রাইল এসে নবীর কানে কানে গিয়ে বললেন, ওগো নবীজি, যুদ্ধের ময়দানের জন্য নাম লেখাইতেছেন, কতজন নাম হইল?
এমন সময় আসমান থেকে আল্লাহ পাকের জিব্রাইল এসে নবীর কানে কানে গিয়ে বললেন, ওগো নবীজি, যুদ্ধের ময়দানের জন্য নাম লেখাইতেছেন, কতজন নাম হইল?
আমার আল্লাহ পাক বলে দিল,
আমার আল্লাহ পাক বলে দিল,
আপনার যতগুলি সাহাবীর নাম এই যুদ্ধের ময়দানে নামগুলি লেখাইলেন, এক নাম্বার লিস্টের ভিতরে এই ছোট্ট 7 বছরের বালকের নাম আসমানে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে লিখিয়ে দিয়েছেন।
আপনার যতগুলি সাহাবীর নাম এই যুদ্ধের ময়দানে নামগুলি লেখাইলেন, এক নাম্বার লিস্টের ভিতরে 7 বছরের বালকের নাম আসমানে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে লিখিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ওই সাহাবী, ছোট্ট সাহাবীর নামগুলি লিখে দিলেন, আর ওই সাহাবী শুধুমাত্র কবুল হয়ে গেল আল্লাহর প্রতি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা দেখানোর কারণে, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ পাক ওই সাহাবী ছোট্ট সাহাবীর নামগুলি লিখে দিলেন, আর ওই সাহাবী শুধুমাত্র কবুল হয়ে গেল আল্লাহর প্রতি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা দেখানোর কারণে, ঠিক কিনা জোরে বলেন?
তাহলে আপনি আমি যদি নবীর প্রতি ভালোবাসা দেখাই, যেরকম দেখাবো সেরকমও পাবো।
তাহলে আপনি আমি যদি নবীর প্রতি ভালোবাসা দেখাই, যেরকম দেখাবো সেরকম পাবো।
ভালোবাসা যদি হয় দুর্বল, তাহলে আল্লাহর কাছে যাওয়াও লাগবে দুর্বল হয়ে।
ভালোবাসা যদি হয় দুর্বল, তাহলে আল্লাহর কাছে যাওয়া লাগবে দুর্বল হয়ে।
ভালোবাসা যদি হয় শক্ত, তাহলে শক্ত পোক্ত ঈমান নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে পারবা, ঠিক কিনা জোরে বলেন?
ভালোবাসা যদি হয় শক্ত, তাহলে শক্ত পোক্ত ঈমান নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে পারবে, ঠিক কিনা জোরে বলেন?
ও আমার মুসলমান, ও বাবারা, ও ভাইরা, প্রথমে যে একটি আয়াত তেলাওয়াত করলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বললেন গোটা জগতের জন্য আল্লাহ পাক রহমত হিসাবে বানাইলেন।
ও আমার মুসলমান, ও প্রথমে যে একটি আয়াত তেলাওয়াত করলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বললেন গোটা জগতের জন্য আল্লাহ পাক রহমত হিসেবে বানাইলেন।
এই রহমত স্বরূপ আল্লাহ বানাইলেন নবীকে।
এই রহমত স্বরূপ আল্লাহ বানাইলেন নবীকে।
এখন এই রহমতের ছায়াতলে ডুবতে গেলে নবীর আদর্শই ডুবতে হবে।
এখন এই রহমতের ছায়া তলে ঢুকতে গেলে নবীর আদর্শই ঢুকতে হবে।
আজকে দুনিয়ায় নবী নাই, কিন্তু নবীর রেখে যাওয়া সম্পদ আদর্শ আছে কিনা বলেন?
আজকে দুনিয়ায় নবী নাই, কিন্তু নবীর রেখে যাওয়া সম্পদ আদর্শ আছে কিনা বলেন?
নবীর দেখানো পথ আছে কিনা বলেন?
নবীর দেখানো পথ আছে কিনা বলেন?
নবীর চলার জন্য নবী পথ দেখাইলেন, এক বা আপনি আমি চলি আরেক বা, তাহলে কি নবীর পথে চলা হবে কিনা?
নবীর চলার জন্য নবী পথ দেখাইলেন, এক বা আপনি আরেক বা, তাহলে কি নবীর পথে চলা হবে কিনা?
তাহলে তো হবে না।
তাহলে তো হবে না।
আসুন বাবারা, নবীকে যদি আমরা পাইতে চাই নবীর পথকে ফলো করতে হবে।
আসুন বাবারা, নবীকে যদি আমরা পাইতে চাই নবীর পথকে ফলো করতে হবে।
আদর্শ একটাও মানা ছাড়া যাবে না, মনে মনে না, বাস্তবায়ন করতে হবে।
আদর্শ একটাও মানা ছাড়া যাবে না, মনে মনে না, বাস্তবায়ন করতে হবে।
দুনিয়ার জমিনে প্র্যাকটিক্যাল ভাবে তার আদর্শ মানা লাগবে, মুখে না।
দুনিয়ার জমিনে প্র্যাকটিক্যাল ভাবে তার আদর্শ মানা লাগবে, মুখে না।
মুখে বিশ্বাস করে অন্তরে স্বীকার করিয়া আমরা দুনিয়ার জমিনে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন করব।
মুখে বিশ্বাস করে অন্তরে স্বীকার করিয়া আমরা দুনিয়ার জমিনে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন করব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ,
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ,
সময় কম, আমি যেই নবীর আদর্শ নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করেছিলাম, যে নবী আমাদেরকে যেই পথ
সময় কম, আমি যে নবীর আদর্শ নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করেছিলাম, যে নবী আমাদেরকে যে পথ
দেখিয়ে গিয়েছেন, এই পথে যদি আমরা যতক্ষণ না চলি ততক্ষণ আমরা নবীর আশেক রসুল হতেও পারবো না, খাঁটি ইমান নিয়ে আল্লাহর দরবারেও দাঁড়াতে পারবো না।
দেখিয়ে গিয়েছেন, এই পথে যদি আমরা যতক্ষণ আমরা না চলি ততক্ষণ আমরা নবীর আশেক রসুল হতেও পারবো না, খাঁটি ঈমান নিয়ে আল্লাহর দরবারেও দাঁড়াতে পারবো না।
যদি মুখে মুখে বলি এখানে বসে, তাহলে চলবে না।
যদি মুখে মুখে বলি এখানে বসে, তাহলে চলবে না।
আল্লাহর নবীর আদর্শে কাজে কর্মে দেখিয়ে দিতে হবে, নামাজ পড়িয়ে দেখিয়ে দিতে হবে, নবীর সুন্নত মানিয়া দেখিয়ে দিতে হবে, নবীর আদর্শ আদেশ নিষেধ, আদেশগুলি পালন করতে হবে, নিষেধগুলি বর্জন করতে হবে, হক কথাগুলি বলতে হবে, বেহক থেকে কি বিরত থাকতে হবে।
আল্লাহর আদর্শে কাজে কর্মে দেখিয়ে দিতে হবে, নামাজ পড়িয়ে দেখিয়ে দিতে হবে, সুন্নত মানিয়া দেখিয়ে দিতে হবে, নবীর আদর্শ আদেশ নিষেধ, আদেশগুলি পালন করতে হবে, নিষেধগুলি বর্জন করতে হবে, হক কথাগুলি বলতে হবে, বেহক থেকে কি বিরত থাকতে হবে, তাহলেই কি সম্ভব?
তাহলেই কি সম্ভব? তাহলেই কি সত্যিকারে আশেক রসুল হওয়া সম্ভব?
তাহলেই কি সত্যিকারে আশেক রসুল হওয়া সম্ভব?
তাহলে আসুন বাবারা, আমরা আজকে থেকে নবীর একটা আদর্শকেও আমরা ছাড়ব না, একটা সুন্নতকেও আমরা ছাড়ব না।
তাহলে আসুন বাবারা, আমরা আজকে থেকে নবীর একটা আদর্শকে আমরা ছাড়বো না, একটা সুন্নতকে আমরা ছাড়বো না।
নবীর প্রত্যেকটা সুন্নত মানবতার কল্যাণের জন্য প্রত্যেকটা সুন্নত যদি আমরা সঠিকভাবে মানি, তাহলে আপনার আমার জীবনের জন্য কি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
নবীর প্রত্যেকটা সুন্নত মানবতার কল্যাণের জন্য প্রত্যেকটা সুন্নত যদি আমরা সঠিকভাবে মানি, তাহলে আপনার আমার জীবনের জন্য কি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রত্যেকটা সুন্নত যদি আমরা নবীকে পাওয়ার জন্য রাখি।
প্রত্যেকটা সুন্নত যদি আমরা নবীকে পাওয়ার জন্য রাখি।
এই জন্য আমরা কি দুনিয়ার জমিনে থাকতে গেলে কি নবীর আদর্শকে বাস্তবায়ন করব?
এই জন্য আমরা কি দুনিয়ার জমিনে থাকতে গেলে কি নবীর আদর্শকে বাস্তবায়ন করবো?
ইনশাআল্লাহ করব।
ইনশাআল্লাহ করব।
মৃত্যুর আগ পর্যন্ত যতদিন বাঁচব ততদিন কি নবীর আদর্শের পথে আপনার আমার জীবন যেন পরিচালিত হয়, এই জীবন যেন শেষ হয় নবীর আদর্শের পথে, মৃত্যু যেন হয় কালিমা নসিব হয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে, আমাকে, আমার এই বাবা ভাইদেরকে, সকল সমাজ মহল্লাবাসীদেরকে এই নবীর আদর্শের পথে চলার তৌফিক আমাদের সকলকে দান করুন।
মৃত্যুর আগ পর্যন্ত যতদিন বাঁচবো ততদিন নবীর আদর্শের পথে আপনার আমার জীবন যেন পরিচালিত হয়, এই জীবন যেন শেষ হয় নবীর আদর্শের পথে, মৃত্যু যেন হয় কালিমা নসিব হয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে, আমাকে, আমার এই বাবা ভাইদেরকে, সকল সমাজ মহল্লাবাসীদেরকে এই নবীর আদর্শের পথে চলার তৌফিক আমাদের সকলকে দান করুন।
সকল বলেন আমিন।
সকলে বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।